আজকের বিষয় তন্ত্রসাধনা। গবেষণামূলক অডিও বুকের মাধ্যমে আমরা নিত্যনতুন অডিও বুক আপনাদের সামনে তুলে ধরি। ভালো লাগলে অডিও বুকটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তন্ত্র সাধনা একটি বিস্তারিত রিপোর্ট। তন্ত্র সাধনা কি? তন্ত্র সাধনা হল হিন্দু ও বৌদ্ধ ধর্মের একটি প্রাচীন আধ্যাত্মিক পদ্ধতি, যা দেহ, মন এবং আত্মার সামগ্রিক বিকাশের মাধ্যমে মানুষকে ঐশ্বরিক শক্তির সঙ্গে সংযোগ স্থাপন করতে সাহায্য করে। তন্ত্র শব্দটি এসেছে সংস্কৃত শব্দ তন্ত্র থেকে, যার অর্থ বিস্তার বা কাঠামো। এটি এমন একটি সাধনা পদ্ধতি যা মন্ত্র, যন্ত্র, ধ্যান, যোগ, ক্রিয়া এবং আচার অনুষ্ঠানের মাধ্যমে মানুষের জীবনের শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক ক্ষেত্রে ভারসাম্য আনার চেষ্টা করে। তন্ত্র সাধনা শুধুমাত্র আধ্যাত্মিক মুক্তির জন্য নয়, বরং জাগতিক জীবনের উন্নতি, স্বাস্থ্য, সমৃদ্ধি এবং সম্পর্কের উন্নয়নেও ব্যবহৃত হয়। এটি শক্তি, শক্তি সাধনা, মন্ত্র, কুণ্ডলিনী জাগরণ এবং দেহের চক্রগুলির উপর বিশেষ গুরুত্ব দেয়। তন্ত্রের দুটি প্রধান শাখা হল দক্ষিণাচার, শান্ত ও সৌম্য পদ্ধতি, এবং বামাচার, কিছুটা জটিল ও গোপনীয় পদ্ধতি, যদিও বামাচার প্রায়ই ভুলভাবে বোঝা হয়। তন্ত্র সাধনার উদ্দেশ্য। তন্ত্র সাধনার মূল উদ্দেশ্য হল মানুষের মধ্যে থাকা ঐশ্বরিক শক্তির কুণ্ডলিনী জাগরণ এবং তাকে সুষুম্না নাড়ীর মাধ্যমে সহস্রার চক্রে, মাথার উপরের চক্র পৌঁছানো। এর মাধ্যমে সাধক নিজের সঙ্গে এবং বিশ্বের সঙ্গে একাত্মতা অনুভব করেন। তন্ত্রের মূল দর্শন হল, জগৎ মায়া নয়, বরং এটি ঐশ্বরিক শক্তির প্রকাশ। তাই তন্ত্র জাগতিক জীবনকে অস্বীকার না করে, এর মধ্য দিয়েই আধ্যাত্মিক উন্নতি সাধন করে। তন্ত্র সাধনার বিভিন্ন উপাদান: মন্ত্র, নির্দিষ্ট শব্দ বা ধ্বনির পুনরাবৃত্তি, যা মনকে কেন্দ্রীভূত করে এবং শক্তির জাগরণ ঘটায়। যন্ত্র, জ্যামিতিক চিত্র বা প্রতীক, যা শক্তির কেন্দ্র হিসেবে কাজ করে। উদাহরণস্বরূপ শ্রীযন্ত্র। ধ্যান ও যোগ, দেহ ও মনের শুদ্ধিকরণের জন্য কুণ্ডলিনী যোগ, হঠযোগ বা ধ্যানের প্রক্রিয়া। আচার অনুষ্ঠান, পূজা, হোম, তর্পণ ইত্যাদি, যা শক্তি সঞ্চালনের জন্য ব্যবহৃত হয়। গুরুর ভূমিকা। তন্ত্র সাধনায় গুরুর নির্দেশনা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি একটি জটিল ও শক্তিশালী পদ্ধতি। তন্ত্র সাধনার মাধ্যমে মানুষের কল্যাণ কিভাবে সম্ভব? তন্ত্র সাধনা শুধুমাত্র ব্যক্তিগত আধ্যাত্মিক উন্নতির জন্য নয়, সমাজ ও মানবজাতির কল্যাণের জন্যও ব্যবহার করা যায়। নিম্নে তন্ত্র সাধনার মাধ্যমে মানুষের কল্যাণের বিভিন্ন দিক উল্লেখ করা হল। ১. শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উন্নতি। শারীরিক স্বাস্থ্য, তন্ত্রের যোগাভ্যাস, শ্বাস প্রশ্বাসের কৌশল, প্রাণায়াম এবং ধ্যান শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্ত সঞ্চালন উন্নত করে এবং হরমোনের ভারসাম্য রক্ষা করে। উদাহরণস্বরূপ, কুণ্ডলিনী যোগ দেহের চক্রগুলির ভারসাম্য রক্ষা করে, যা শারীরিক শক্তি বৃদ্ধি করে। মানসিক শান্তি, মন্ত্র জপ এবং ধ্যান মনকে শান্ত করে, উদ্বেগ ও মানসিক চাপ কমায়।
এটি মানুষকে মানসিক স্থিতিশীলতা প্রদান করে এবং তাদের জীবনে ইতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি করে। ২. সম্পর্ক ও সামাজিক সম্প্রীতি। তন্ত্র সাধনা মানুষের মধ্যে সহানুভূতি, করুণা এবং ভালোবাসার মনোভাব জাগায়। এটি সম্পর্কের উন্নতি ঘটায় এবং সামাজিক সংহতি বৃদ্ধি করে। তন্ত্রের মাধ্যমে শক্তি সাধনা করা হয়, যা পরিবার বা সম্প্রদায়ের জন্য ইতিবাচক শক্তি সঞ্চার করতে পারে। উদাহরণস্বরূপ, দুর্গা পূজা বা কালী পূজার মতো তান্ত্রিক অনুষ্ঠান সম্প্রদায়ের মধ্যে ঐক্য স্থাপন করে। ৩. জাগতিক সমৃদ্ধিতন্ত্রের মাধ্যমে লক্ষ্মী পূজা বা কুবের সাধনার মতো আচার অনুষ্ঠান সম্পদ ও সমৃদ্ধি আকর্ষণে সহায়তা করে। এটি মানুষের অর্থনৈতিক উন্নতিতে ভূমিকা রাখতে পারে। তন্ত্রের শক্তি ব্যবহার করে নেতিবাচক শক্তি, যেমন দুর্ভাগ্য বা বাধা, দূর করা যায়, যা ব্যক্তি ও সমাজের উন্নতির পথে সহায়ক। ৪. পরিবেশ ও প্রকৃতির সঙ্গে সংযোগতন্ত্র সাধনায় প্রকৃতির পঞ্চভূত পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ এবং দেবী শক্তির পূজা করা হয়। এটি মানুষকে প্রকৃতির সঙ্গে সংযোগ স্থাপন করতে শেখায়, যা পরিবেশ সংরক্ষণে সহায়ক। তান্ত্রিক আচার অনুষ্ঠানে প্রকৃতির উপাদানগুলোর ব্যবহার, যেমন ফুল, ধূপ, জল, পরিবেশের প্রতি শ্রদ্ধা জাগায়। ৫. সমাজের কল্যাণে তান্ত্রিক অনুষ্ঠানতন্ত্রের মাধ্যমে সমাজের জন্য শান্তি পূজা, হোম বা মহাযজ্ঞের আয়োজন করা যায়, যা সম্প্রদায়ের মধ্যে শান্তি ও সমৃদ্ধি নিয়ে আসে। তন্ত্রের শক্তি ব্যবহার করে অসুস্থ ব্যক্তির আরোগ্য বা সমাজের নেতিবাচক শক্তি দূর করার জন্য বিশেষ অনুষ্ঠান করা যায়। ৬. আধ্যাত্মিক জাগরণ। তন্ত্র সাধনা ব্যক্তির মধ্যে আত্ম উপলব্ধি এবং ঐশ্বরিক শক্তির সঙ্গে সংযোগ স্থাপন করে। এটি মানুষকে নিজের জীবনের উদ্দেশ্য খুঁজে পেতে সাহায্য করে। যখন একজন ব্যক্তি আধ্যাত্মিকভাবে জাগ্রত হন, তিনি সমাজে ইতিবাচক পরিবর্তন আনতে পারেন, যেমন দান, সেবা বা শিক্ষা প্রদানের মাধ্যমে। তন্ত্রসাধনার সতর্কতা। তন্ত্রসাধনা একটি শক্তিশালী পদ্ধতি, তাই এটি অবশ্যই যোগ্য গুরুর তত্ত্বাবধানে করতে হবে। ভুল পদ্ধতি বা অজ্ঞতার কারণে এটি ক্ষতিকর হতে পারে। এছাড়া তন্ত্রের বামাচার পদ্ধতি সম্পর্কে অনেক ভুল ধারণা রয়েছে, যা সমাজে নেতিবাচক দৃষ্টিভঙ্গি তৈরি করেছে। তাই তন্ত্রসাধনার সঠিক জ্ঞান ও উদ্দেশ্য বোঝা জরুরি। উপসংহার। তন্ত্রসাধনা একটি গভীর ও বহুমুখী আধ্যাত্মিক পদ্ধতি, যা ব্যক্তি ও সমাজের কল্যাণে ব্যবহার করা যায়। এটি শারীরিক ও মানসিক স্বাস্থ্য, সম্পর্কের উন্নতি, সমৃদ্ধি এবং আধ্যাত্মিক জাগরণের মাধ্যমে মানুষের জীবনকে সমৃদ্ধ করে। তবে এর সঠিক প্রয়োগের জন্য গুরুর নির্দেশনা এবং বিশুদ্ধ উদ্দেশ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তন্ত্রের সঠিক ব্যবহার সমাজে শান্তি, সমৃদ্ধি এবং ঐক্য প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। দ্রষ্টব্য: এই রিপোর্ট তৈরির জন্য কোনো বাহ্যিক উৎস বা ওয়েব সার্চ ব্যবহার করা হয়নি। তথ্যগুলো আমার জ্ঞানের ভিত্তিতে প্রদান করা হয়েছে। যদি আপনি নির্দিষ্ট কোনো উৎস বা অতিরিক্ত তথ্য চান, তাহলে আমাকে জানান।